দেবো, এখানে দেওয়ার জন্য এসেছি। একটা লজ্জা শরম থাকে না যে বলছে দিয়ে একটুখানি তোমার দেবো, যতক্ষণ পারবেন দেবো, ওটা খান না, আমি দিচ্ছি তো, আছে তো। ধরুন এদিকে আসুন, তোমার বলছি না নাক দিয়ে মুখ দিয়ে খাবো, চলুন আবার দেবো, চলুন যতক্ষণ পারেন। একটা বয়স হয়ে গেছে, বোঝো না যে কম দেবো বলেছি কি? ধরুন ধরুন ধরুন, পয়সা দিতে হবে না, চলো।
না, আমি আমার পয়সা ওটা লাগবে না আমার।
যা বলি শোনো না, বড়দের কথা শোনো, সরো সরো, খেয়ে থাকো যত ইচ্ছা দশ টাকায়, দশ বার কুড়ি বার তিরিশ বার যতক্ষণ পারবেন। খালি দয়া করে রাস্তা ছেড়ে দাঁড়ান, রাস্তা ছেড়ে সরে দাঁড়ান, সরে যান, নিয়ে সরে দাঁড়ান, সরে দাঁড়ান, রাস্তা ছেড়ে, রাস্তা ছেড়ে ক্লিয়ার দিন।
প্রিয় লোক।
এর আগে খেয়েছো কোনোদিন?
হ্যাঁ, তো এর আগে খাইনি।
পেট ফোড়ন পেয়েছো কিনা? যত জানি না, ওই ধরুন যতক্ষণ খেতে পারবেন দশ টাকা দিয়ে, যার যত ইচ্ছা দশ টাকায়।
বলে তো আসি নাকি? তুই তুই ওই যে দাদা কাকুর কাছে এসে ধরি।
দুজন তোমরা, তাহলে আর দশ টাকা দিন।
এ করে না, এ করে না। না না, বাচ্চাটা খাবে। আর আগে চামচ দাও।
ঠিক আছে, একটা এমনি দিয়ে দিচ্ছি, খান, পয়সা দিতে হবে না। ওরম ভাবে আমি কারো খাওয়াই না।
চামচটা দাও না।
কেন দেবো? তোমার পয়সা দিতে হবে না, চাপ নিও না। ধরুন ধরুন ধরুন, পয়সা দিতে হবে না, চলো।
না, আমি আমার পয়সা ওটা লাগবে না আমার।
যা বলি শোনো না, বড়দের কথা শোনো, সরো সরো, খেয়ে থাকো।
নতুন লোক জানে না,
খেয়েছো
খাই খাবো। কুড়ি টাকা কাটতে হবে।
বাবু? দশ টাকা দিচ্ছি। রাস্তাটা ছেড়ে দাঁড়ান, রাস্তাটা ছেড়ে দাঁড়ান, রাস্তাটা ছেড়ে দাঁড়ান, দিচ্ছি দশ টাকা। রাস্তাটা ছেড়ে দাঁড়ান, যতক্ষণ খেতে পারবেন দশ টাকায়। খালি টাকাটা একবার আমাকে দিয়ে দিন বাবু, দিচ্ছি। ধরুন ধরুন,
দিন কাকু, দিন কাকু, দিন কাকু।
তুমি ধরো আগে, একটু তাড়াতাড়ি করুন, আমি যার আগে পয়সা নিই তার আগে দিয়ে হাতে। সরে যান, সরে খান, সরে খান, সরে খান। এই নিন দশ টাকা পাবেন, ধরুন। দেবো, দাঁড়া, হুটপাট করেন না, হুটপাট করেন না, নিশ্চয়ই দেবো, একটু দাঁড়ান। যত ইচ্ছা দশ টাকায়, দশ বার কুড়ি বার তিরিশ বার যতক্ষণ পারবেন। খালি দয়া করে রাস্তা ছেড়ে দাঁড়ান, রাস্তা ছেড়ে সরে দাঁড়ান, সরে যান, নিয়ে সরে দাঁড়ান, সরে দাঁড়ান, রাস্তা ছেড়ে, রাস্তা ছেড়ে ক্লিয়ার দিন। তাহলে আমার বেচতে দেবে না, রাস্তা আমার বেচতে দেবে না। ক্লিয়ার দিন, ক্লিয়ার দিন, ক্লিয়ার দিন, ক্লিয়ার দিন বাবু, সত্যিকারের কথা কি বলবো আর তোমাকে। ক্লিয়ার দিন, ক্লিয়ার দিন, ক্লিয়ার দিন, ক্লিয়ার দিন, ক্লিয়ার দিন, ওসব নেই। চলুন, যতক্ষণ খেতে পারবেন দশ টাকায়, যত ইচ্ছা দিন পয়সা। সব দেবো, সব দেবো, সব দেবো, সব দেবো। খালি হুটপাট করলে আমি কি করে দেবো? এনা এটা না, সরুন। হ্যাঁ, যত খুশি, যত খুশি সরুন, খাও না, আমি আছি তো, খাও না।
নিয়ে এসো, নিয়ে এসো।
এই ওটা খেয়ে নিন, ওটা খেয়ে নিন, দেবো, এখানে দেওয়ার জন্য এসেছি। একটা লজ্জা শরম থাকে না যে বলছে দিয়ে একটুখানি তোমার দেবো, যতক্ষণ পারবেন দেবো, ওটা খান না, আমি দিচ্ছি তো, আছে তো। ধরুন এদিকে আসুন, তোমার বলছি না নাক দিয়ে মুখ দিয়ে খাবো, চলুন আবার দেবো, চলুন যতক্ষণ পারেন। একটা বয়স হয়ে গেছে, বোঝো না যে কম দেবো বলেছি কি?